जब बच्चा बड़ा हो जाए तो उसकी परवरिश कैसे करें? परवरिश सिर्फ बचपन तक नहीं होती। जब बच्चा बड़ा हो जाता है, उस वक्त माँ बाप का रोल और भी ज्यादा अहम हो जाता है, क्योंकि इस उम्र में बच्चे का दिल, जज्बात और सोचने का तरीका तेजी से बदल रहा होता है। सबसे पहली बात, बच्चे से दोस्ती का रिश्ता बनाएं। उससे सिर्फ हुक्म देने वाले माँ बाप ना बने, बल्कि उसके दोस्त बने, ताकि वो अपनी हर बात आपसे शेयर कर सके। दूसरी बात, इज्जत और भरोसा। बड़ा होने के बाद बच्चे को इज्जत चाहिए होती है। उसकी बात को सुने, समझें और उस पर भरोसा दिखाएं। जब आप भरोसा देते हैं तो वो उस भरोसे को तोड़ता नहीं। तीसरी बात, पॉजिटिव गाइडेंस। गलती पर सिर्फ डांटना नहीं, उसे समझाना और बेहतरीन तरीका बताना। अक्सर बच्चे गलतियों से सीखते हैं, डांट से नहीं। चौथी बात, प्राइवेसी का एहतराम। बच्चे को अपनी स्पेस देना सीखें। हर वक्त उसकी छोटी छोटी बातों में दखल ना दें, लेकिन जरूरत पर साथ जरूर खड़े हों। और आखिरी बात, अपना रोल मॉडल बनाना। बच्चे सुनने से ज्यादा देखकर सीखते हैं। अगर आप चाहते हैं कि वो ईमानदार, मेहनती और अच्छा इंसान बने, तो पहले खुद उसकी मिसाल बनकर दिखाएं। याद रखें, जब बच्चा बड़ा होता है तो परवरिश का मतलब सिर्फ संभालना नहीं, बल्कि उसे जिंदगी के लिए तैयार करना होता है। और हाँ, ऐसे ही दिल को छूने वाले पैगाम के लिए हमें फॉलो जरूर करें।
স্বামীর কাছে অবহেলা পেলে কি করা উচিত?
স্বামীর কাছে অবহেলা পাইলে বুঝতে হবে যে আপনি অবহেলা পাওয়ার যোগ্য। I repeat, কোনো স্বামী যদি আপনাকে অবহেলা করে, বুঝে নেবেন আপনি অবহেলা পাওয়ার যোগ্য। কেমনে? ধরেন আপনি সারাদিন বাসায় থাকেন, অর্থনৈতিক কোনো কাজ করেন না, আপনি এমন কোনো কিছু করেন না যার কারণে আপনাকে সম্মান করা যেতে পারে। কেন মানুষ সম্মান করে একজন আরেকজনকে? যদি তার অনেক বড় পদ হয়, যদি সে অনেক ক্ষমতাবান হয়, যদি সে অনেক টাকা পয়সার মালিক হয়। আপনার টাকা নাই, ক্ষমতা নাই, বড় পদবি নাই, আপনাকে কেন সম্মান করবে বলেন আমাকে? কি করছেন আপনি যার জন্য আপনাকে সম্মান করবে আপনার হাজবেন্ড? আপনার বাচ্চাকে মানুষ করছেন, ঘর সংসার করছেন, বিরাট বড় দায়িত্ব পালন করছেন আনডাউটলি। কিন্তু এই জিনিসগুলো হাজবেন্ডরা মনে করে সাধারণত ওকে, না থাকলেও হয়ে যেত, এবং তার কাছে এটা কোনো ভ্যালু অ্যাড করে না। প্রত্যেকে, আমি লিখে দিতে পারি, 100% মেয়ে তার জীবনে গিয়ে শোনে, তুমি কি করছো এই ফ্যামিলির জন্য? যা করার তো আমি করছি, সারাদিন বাসায় বসে বসে খাইছো আর টিভি দেখছো। 100% মেয়ে এই কথাটা শোনে। আপনিও জানেন যে এই কথাটা আপনাকে একদিন শুনতে হবে, সবাই জানে এই কথাটা শুনতে হবে। তাহলে কেন নিজের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ছাইরা ঘরের মধ্যে বসে আছেন আর মোটা হচ্ছেন? অ্যান্সার মি। যদি কোনো হাজবেন্ড আপনাকে অসম্মান করে, তাৎক্ষণিকভাবে যেই অবস্থায় থাকুক জীবনের, যেই খানটায় দাঁড়ায় থাকেন, তাৎক্ষণিকভাবে চেষ্টা করবেন নিজের পায়ের বল শক্ত করার। যেটা সারা জীবনে আপনি ফেলে আসছেন সেটা এই মুহূর্তে শুরু করুন। একটা সেলাইয়ের দোকান হোক, একটা মিষ্টির দোকান হোক, একটা রিক্সা চালানো হোক, বোনরে নিজের পায়ের উপরে বলের চাইতে আর দুনিয়ায় কিছু নাই। সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, খোঁটা দিয়ে বিষ খাওয়াবে ঠিকই, যখন আপনার কিছু থাকবে না। So be ready.
পৃথিবীর যে কোনো পুরুষকে বলবেন মা আগে না বউ আগে, 100-এর মধ্যে 100% ছেলে বলবে যে মা বাবা আগে, বউ পরের বাড়ির। একটা বউ গেলে 10টা পাবেন। 100% মেয়েকে জিজ্ঞেস করবেন স্বামী আগে না মা বাবা আগে, 100% মেয়েই বলবে আমার স্বামী আগে। এটা হচ্ছে ছেলে আর মেয়েদের পার্থক্য। পৃথিবীর সমস্ত সমস্যার মূল কেন্দ্র হচ্ছে এইটা। আমরা ভুলেই যাই পৃথিবীর প্রথম এবং আদি সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আদম হাওয়া কি ছিল? কেউ কারো মা বাপ ছিল না কেউ কারো হাজবেন্ড ওয়াইফ ছিল? পৃথিবীর আদিমতম প্রথম সম্পর্ক হচ্ছে হাজবেন্ড ওয়াইফ সম্পর্ক। সেকেন্ডে এসে জানায় মা বাবা, কারণ তারপরে আদম হাওয়া মা বাবা হয়েছে, তাই না ব্যাপারটা? প্রত্যেকের অধিকার এবং সম্মান সমান দিতে হবে, কিন্তু দুইজনের বেছে নেওয়ার জায়গা যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ এক।